আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার মধুপুর জলছত্র বাজার। এই বাজারটি বাংলাদেশের সর্ববৃহৎ আনারসের পাইকারি বাজার হিসেবে পরিচিত। বিভিন্ন প্রান্ত থেকে এসে ব্যাপারীগণ এখান থেকে পাইকারি দরে আনারস কিনে নিয়ে যান। সারা বছর এখানে প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায় এবং সপ্তাহের 7 দিন এখানে আনারসের হাট বসে। ফল এবং আকার ভেদে এ সকল ফলের দাম বিভিন্ন রকমের হয়ে থাকে। ছোট, বড়, মাঝারি এই তিনটি ক্যাটাগরিতে ফল পাওয়া যায়। বিভিন্ন সময় এবং চাহিদার উপর ভিত্তি করে এর দাম ওঠানামা করে। সাইকেল, অটোরিকশা এবং ভ্যান যোগে এ সকল ফল বাজারে সরবরাহ করা হয়।
কত করে দাম এগুলা? দাম কেমন?
যে ফলটি এখন দেখছেন এর আকার মোটামুটি ভালো। বর্তমানের প্রাইস 25 থেকে 28 টাকা পার পিস। অটোর মধ্যে যে সকল ফল দেখা যাচ্ছে এর আকার অনেকটা ছোট। এই ফলগুলোর প্রাইস 2 টাকা থেকে শুরু করে 8 টাকা পর্যন্ত। এখন যে ফলটি দেখছেন এই ফলটির প্রাইস 20 টাকা পার পিস। ফল ক্রয় করার কাজে সহযোগিতার জন্য আপনি এখানে প্রচুর লোক পাবেন। আকারের উপর ভিত্তি করে প্রতি হাজারে 500 থেকে 1000 টাকা করে তারা নিয়ে থাকে। বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন দামে একমাত্র এখানেই আপনি আনারস কিনতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।